আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে রান্না শেয়ার করতে চলে আসলাম রান্নাঘরে। দেখুন, কড়াইতে তেল দিয়ে গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এর উপরে দিয়ে দিলাম শাক। দেখেই হয়তো অনেকে চিনতে পেরে গেছেন এটা কি শাক। এটা হচ্ছে হেলেঞ্চা শাক। এটা আজকে আমি ডিম দিয়ে ভাজি করব। দেখুন, উপর দিয়ে দিয়ে দিলাম লবণ। শাকগুলো এখন নেড়ে ছেড়ে দিব। অনেকে শাক হয়তো আগে ভাপিয়ে নেন, আমি গরম তেলে ডিরেক্ট শাকগুলো দিয়ে দিয়েছি। এটার কারণে হয় কি, শাকগুলো সবুজই থেকে যায়, শাকের কালার চেঞ্জ হয় না। আর ডিম দিয়ে ভাজি করলে তো শাকটা অসাধারণ লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন, শাকগুলো একদমই কমে এসেছে, পানিও শুকিয়ে এসেছে। এখন মাঝখানে আমি জায়গা খালি করে নিয়েছি, একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা শাকের সাথে মিলিয়ে নিব। ডিম দিয়ে শাক ভাজি অনেকেই হয়তো খান নাই কখনো, খেয়ে দেখবেন আসলেই অসাধারণ লাগে। সাথে যদি থাকে শুকনো ভাজা লাল মরিচ, তাহলে তার কথাই থাকে না। তো শাক ভাজি প্রায় হয়ে এসেছে। ভালো করে ডিমটা আমি শাকের সাথে মিলিয়ে নিব, তারপর শাক নামিয়ে নিব আমি চুলা থেকে। তারপর আপনাদের সাথে আরেকটা শাক রান্না শেয়ার করব। এটা রান্না করব মাছ দিয়ে। দেখুন, আবারও কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এসছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি করে তারপরে দিয়ে দিব আমি একটু এক চামচ আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিব হলুদ, লাল মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, যা যা প্রয়োজন রান্না করতে সবই দিব, কারণ এই শাকটা আমি মাছ দিয়ে রান্না করব। শাকটা হচ্ছে ডিমার শাক, তিতা ডিমা বলি আমরা। আপনারা কে কি বলেন শাকটা দেখে খেয়াল করবেন, আসলে কে কি বলেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন, মশলাটা আমি কষতে দিয়েছি, কষানো হয়ে এলে আমি দিয়ে দিব মাছ। এই শাকটা আমি রুই মাছ দিয়ে রান্না করব।
অনেকে যার যেরকম মন চায় সে ওই রকম মাছ দিয়ে রান্না করতে পারেন। আমার হাতের কাছে রুই মাছ ছিল, এজন্য আমি রুই মাছ দিয়েছি। 2 পিস রুই মাছ দেখে হয়তো অনেকেই অবাক হচ্ছেন, মাছ অল্প হতে পারে, শাক হয়তো বেশি, কিন্তু তা না, আসলে শাকও আমার অল্প পরিমাণে, যার কারণে আমি 2 পিস মাছ দিয়েছি। ডিমা শাক তিতা তো, এটা বাচ্চারা খেতে চায় না, এ কারণে শুধু আমাদের জন্যই রান্না করেছি অল্প একটু শাক। দিয়ে দিলাম আমার স্বাদ মতো কাঁচামরিচ, যে যেমন ঝাল খেতে চান সে ওই রকমই দিবেন, আমি আমার প্রয়োজন অনুসারে দিয়েছি। দিয়ে দিলাম একটু পানি। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে আসলে আমি উপর দিয়ে শাকগুলো দিয়ে দিব। মাছগুলো কষতে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন মাছও প্রায় হয়ে এসেছে। একটু ভেঙে দিব মাছগুলো, মাছ যেন শাকের সাথে মিলে যায়। দেখুন দিয়ে দিলাম শাক। এই শাকগুলোকে আপনাদের অঞ্চলে কার কোন অঞ্চলে কি বলেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন মাছের সাথে শাকগুলো এখন মিলিয়ে নিব। একটা কথা খেয়াল রাখবেন, শাকের মধ্যে কখনো ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে হয় কি, সবুজ শাকের কালার চেঞ্জ হয়ে অন্য কালার ধারণ করে, তখন কিন্তু শাক দেখতে ভালো লাগে না, আর খেতে তো ভালো লাগেই না। আমার কাছে এরকম মনে হয়, শাক যদি সবুজ থাকে তাহলে দেখুন শাকগুলো কি সুন্দর কালার এসেছে, সবুজই রয়ে গেল শাকগুলো। আমি আপনাদেরকে রান্না শেষ হলে বাটিতে তুলে দেখাবো। দেখুন আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। রান্নাটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।